Hey guys, good morning. তো আজকে আবার নিউ অ্যানাদার ব্লগ নিয়ে চলে এলাম স্কুলের। স্কুলকে দেখব, সেই স্যারকে কিছু প্রশ্ন করবো স্কুলের ব্যাপারে, কিছু কি বলে নাকি, ঠিক আছে, স্কুলটার ব্যাপারে কিছু বলবে নাকি, স্যার কেমন কি আছে, কি কতদূর কি করলো, ঠিক আছে, সবই চেক করাবো। তাহলে চলুন দেখি স্যারের সঙ্গে কথাটা বলে দেখি। তার আগে কিন্তু ভিডিওটা স্কিপ করবে না, পুরোটাই দেখবে। চলো let's go. এই যে স্কুল। ও স্যার ভিডিও চলছে, আপনি কিছু বলতে চাইবেন স্কুলের ব্যাপারে? কিছু বলতে চাইবেন? কেন?
পরে ঠিকঠাক করে করবি। হুম, তুই এখন যেমন পারিস করে যা।
আমি করছি, এভাবে করছি। আমি ভিডিওতে বললাম যে স্যার কিছু বলবে আপনাদের স্কুলের ব্যাপারে। যাই হোক পরে তাহলে বলবেন। যাই হোক বন্ধুরা, পরে স্যার বলবে বলছে, হ্যাঁ একটু ব্যস্ত আছে, তা একটু পরে বলবে। তা আপনারা যদি কিছু মনে করে থাকেন ক্ষমা করে দেবেন। আর বুঝতেই পারছি ক্যামেরাটা খুব খারাপ আছে, তো ওর জন্য আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্ট করলে সবই হবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আস্তে আস্তে সবই হবে, ঠিক আছে। তা তোমরা আস্তে আস্তে সাপোর্ট করবে, সবই করবে। দেখো স্কুল মাঠের ভিউ সকালবেলায়, ঠিক আছে, দেখে নিয়েছো। তা এখন আমি রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার আগে চ্যানেলটাকে ফলো, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট বলবেন, আর একটা লাইক করে বলবেন যে ভিডিওটা ভালো লেগেছে নাকি। তাহলে টাটা, বাই বাই।